নমস্কার বন্ধুরা, জিওগ্রাফির পরবর্তী মক টেস্টে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে ভিডিও নম্বর চার তথা ভূ-আকৃতি গঠন প্রক্রিয়া অথবা জিওমরফিক প্রসেস নিয়ে চার নম্বর ভিডিও, যেখানে আমরা একত্রিশ নম্বর থেকে চল্লিশ নম্বর পর্যন্ত প্রশ্নগুলো আলোচনা করব মক টেস্টের আকারে। প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদের পাঁচ থেকে দশ সেকেন্ড সময় দেওয়া হবে। ওই সময়ের মধ্যে তোমরা চেষ্টা করবে যেন কমেন্ট বক্সে আনসারটা লিখে নিতে পারো, ঠিক আছে? আর এছাড়াও প্রত্যেকটা টপিকের যে নির্দিষ্ট ম্যাটেরিয়ালসগুলো আছে, ডিটেলস ম্যাটেরিয়ালস ম্যাটেরিয়ালস সেগুলো আমরা ডেসক্রিপশান বক্সে সবসময় দিয়ে থাকি। সেগুলো তোমরা দু চারবার পরে তারপর মক টেস্টটা দিয়ে থাকবে। তো আর দেরি করবো না, আমরা শুরু করব আমাদের আজকের এই ভিডিওর একত্রিশ নম্বর প্রশ্ন, যেখানে বলা হচ্ছে যে একটি ক্যানিয়ন সাধারণত কোন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়? নদীর কাজ তথা নদীর যে জলপ্রবাহ আছে সেটার জন্যে, হিমবাহের কাজ তথা হিমবাহের কারণে যে ক্ষয়ক্ষতি হয় সেটার কারণে, বায়ুর কাজ তথা বাতাসের দ্বারা, নাকি আগ্নেয়গিরির দ্বারা অথবা আগ্নেয়গিরির কাজের কারণে। তো আমাদের একত্রিশ নম্বর প্রশ্ন, এই ভিডিওর প্রথম প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটা হচ্ছে গিয়ে কী হবে? নদীর কাজ অথবা নদী প্রবাহের কারণে। যেমন আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়ন সেভাবে তৈরি হয়েছিল। তো নদী তার প্রবাহের মাধ্যমে শিলা কেটে ক্যানিয়ন তৈরি করে। আমাদের পরবর্তী প্রশ্ন, ফল্টিংয়ের মাধ্যমে কোন ধরনের ভূমিরূপ তৈরি হয়? ডেল্টা, প্লাবনভূমি, ফল্ট ব্লক নাকি আগ্নেয়গিরি? ফল্টিংয়ের মাধ্যমে কোন ধরনের ভূমিরূপ তৈরি হয়? আমাদের বত্রিশ নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হবে সেটা তোমরা চেষ্টা করবে যে কমেন্ট বক্সে লিখে দিতে। তো আমাদের বত্রিশ নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হচ্ছে সেটা হচ্ছে ফল্ট ব্লক। ফল্টিং প্রক্রিয়ার মাধ্যমে শিলা ভেঙে এবং স্থানান্তরিত হয়ে ফল্ট ব্লক তৈরি হয়। আমাদের পরবর্তী প্রশ্ন তেত্রিশ নম্বর, কোন ধরনের ভূমিরূপ সাধারণত ভূমিকম্পের মাধ্যমে সৃষ্টি হয়? মরেন, ফল্ট ব্লক, ডেল্টা নাকি ক্যানিয়ন? আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিক উত্তরের সঙ্গে সঙ্গে ব্যাখ্যাটাও দিয়ে দিতে, কারণ অনেক সময় এই অনেক বেশি টপিক আমরা কভার করতে পারি না শুধুমাত্র কোশ্চেন আনসারের মাধ্যমে। সেজন্য যে ব্যাখ্যাগুলো থাকে সেখান থেকেও অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। তো সেজন্য ভিডিওটা পজ করে করে ব্যাখ্যাগুলো তোমরা অবশ্যই নোট করে নেবে। তো আমাদের তেত্রিশ নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক তথা কোন ধরনের ভূমিরূপ সাধারণত ভূমিকম্পের মাধ্যমে সৃষ্টি হয় সেটা হচ্ছে গিয়ে ফল্ট ব্লক। ভূমিকম্পের সময় শিলা ভেঙে এবং স্থানান্তরিত হয়ে ফল্ট ব্লক তৈরি হয়। আমাদের পরবর্তী প্রশ্ন, কোন ধরনের ভূমিরূপ হিমবাহের মাধ্যমে সৃষ্টি হয়? মরেন, স্যান্ড ডিউন, ডেল্টা নাকি পাহাড়? এই প্রশ্নটা অনেকবার রিপিট হয়েছে, আগের ভিডিওতেও রিপিট হয়েছিল। তো এটার উত্তর মরেন হবে। হিমবাহের মাধ্যমে শিলা ও পাথর জমে মরেন তৈরি হয়। আমাদের পরবর্তী প্রশ্ন, স্যান্ড ডিউন কীভাবে তৈরি হয়? নদীর কার্যকলাপের মাধ্যমে, বায়ুর কার্যকলাপের মাধ্যমে, শিলার ভাঙ্গনের মাধ্যমে নাকি জলবায়ুর পরিবর্তনের মাধ্যমে? স্যান্ড ডিউন বলতে বালিয়াড়ি অথবা বালির যে পাহাড় আছে, বালির যে স্তূপ আছে সেটাকে বোঝানো হয়। সেটা কীভাবে তৈরি হয়?
তো আমাদের পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের যে অপশানটা সঠিক হচ্ছে সেটা হচ্ছে বায়ুর কার্যকলাপের মাধ্যমে। তো বায়ু বালি বা শিলার সূক্ষ্ম টুকরো নিয়ে আসতে থাকে এবং তা জমা হয়ে স্যান্ড ডিউন বা বালির স্তূপ বা বালিয়াড়ি তৈরি হয়। আমাদের পরবর্তী প্রশ্ন ছত্রিশ নম্বর, ফোল্ডিং প্রক্রিয়ায় কোন ধরনের ভূমিরূপ তৈরি হয়? ডেল্টা, প্লাবনভূমি, পাহাড় নাকি বালি বালিয়াড়ি? ফোল্ডিং প্রক্রিয়ার ধরনের কোন ধরনের ভূমিরূপ তৈরি হয়? তো ছত্রিশ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার আগে তোমাদের একটা ইনফরমেশান দিয়ে দিই। আমরা প্রত্যেকটা টপিকের উপর, যে কোনো টপিক, যেই টপিকের উপর তোমাদের নোটস লাগবে পার্টিকুলারলি স্পেসিফিকভাবে, সে টপিকের উপর আমরা নোটস প্রদান করে থাকি সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবে। ঠিক আছে, এছাড়াও এই ভিডিওগুলোর আমি আগেও বলেছি, প্রত্যেকটা মক টেস্টের রিলেটেড যে নোটসগুলো থাকে সেগুলো ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। যদি না থাকে, অনেক সময় ভুল হতে পারে, যদি না থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, স্যার নোটসটা নেই, একটু প্রোভাইড করুন, আমরা এডিট করে দেবো। ঠিক আছে, তো ছত্রিশ নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে পাহাড়। ফোল্ডিং প্রক্রিয়ায় ভূতাত্ত্বিক চাপের কারণে শিলার ভাঁজ বা ফোল্ড তৈরি হয়ে পাহাড় বা পর্বত সৃষ্টি হয়। আমাদের পরবর্তী প্রশ্ন, বায়ু ক্ষয়ের প্রক্রিয়ায় কোন ধরনের ভূমিরূপ তৈরি হয়? বায়ু ক্ষয়ের প্রক্রিয়ায় স্যান্ডিউন, মরেন, ক্যানিয়ন নাকি ডেল্টা? সাঁইত্রিশ নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক হবে সেটা কোনটা হবে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবে। আর একটু আমি তোমাদের ডিস্টার্ব করে বলে দিচ্ছি, অবশ্যই তোমাদের ডিস্টার্ব হচ্ছে মাঝে মাঝে এইসব ইনফরমেশনের জন্য, কিন্তু যারা নতুন তাদের জন্য ইনফরমেশনগুলো খুবই প্রয়োজন। আমরা বর্তমানে প্রত্যেকটা টপিক থেকে চল্লিশ থেকে পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করি। ভবিষ্যতে মার্চ মাসের দিকে, ঠিক আছে, মার্চ মাসের লাস্টের দিকে বা এপ্রিলের ফার্স্টের দিকে আমরা লাইভ ক্লাস নিয়ে আসবো, যেখানে প্রত্যেকটা টপিকের উপর, ঠিক আছে, আমরা চেষ্টা করব একশো থেকে দেড়শো প্রশ্ন আলোচনা করতে, যাতে তখন আমরা মক টেস্টের মতনে ডাইরেক্টলি আমরা আলোচনা করব, যাতে তোমাদের পরীক্ষার জন্য খুবই উপযোগী হয়। ঠিক আছে, আমাদের সাঁইত্রিশ নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে গিয়ে স্যান্ড ডিউন। বায়ু শিলা ক্ষয় করে এবং ছোট টুকরো জমা করে স্যান্ড ডিউন তৈরি করে। পরবর্তী প্রশ্ন নম্বর আটত্রিশ, পাহাড়ি অঞ্চলে শিলাক্ষয় থেকে কী ধরনের ভূমিরূপ তৈরি হতে পারে? মরেন, ক্যানিয়ন, প্লাবনভূমি নাকি বালিয়াড়ি? প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একই রকমের, কিন্তু বিভিন্ন ধরনের শব্দ দিয়ে তোমাদের জিজ্ঞেস করতে পারে। তো আমাদের যে আটত্রিশ নম্বর প্রশ্ন সেটার উত্তর কী হবে? ক্যানিয়ন। নদী পাহাড়ি অঞ্চলে শিলা ক্ষয় করে, ঠিক আছে, ক্যানিয়ন তৈরি করে থাকে। তো মনে রাখবে পাহাড়ি অঞ্চলে জলের দ্বারা, নদীর দ্বারা, যে নদীর জলে প্রবাহ আছে সেটার জন্য দ্বারা শিলা ক্ষয় হয়ে থাকে এবং তার দ্বারা ক্যানিয়ন তৈরি হতে পারে।
পরবর্তী প্রশ্ন, কোন প্রক্রিয়ার মাধ্যমে শিলা ও মাটি সমুদ্র তীরে জমা হয়ে বালিয়াড়ি তৈরি হয়? নদীর কাজ তথা নদীর জলপ্রবাহ, বায়ুর কাজ তথা বায়ু প্রবাহ, হিমবাহের কাজ তথা হিমবাহের কারণে, নাকি প্লাবনভূমি? কোনটা হবে? বালিয়াড়ি তৈরি হয়, বালিয়াড়ির কথা বলা হয়েছে, যেটা সমুদ্র তীরে জমা হয়ে থাকে। তো আমাদের উনচল্লিশ নম্বর প্রশ্নের যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে গিয়ে নদীর কাজ নয়, এটা এখানে কিন্তু বায়ুর কাজ হবে, ঠিক আছে, মনে রাখবে। এখানে সমুদ্র তীরে জমা হয়, সমুদ্র তীরে সবসময় যে নদীর দ্বারা তৈরি হবে এমন কিছু নয়, যতক্ষণ পর্যন্ত নদীটা মেনশন হবে না ততক্ষণ কিন্তু নদীর কাজ আসবে না, ঠিক আছে। তো সমুদ্র তীরে অনেক সময় বাতাসের কারণে শিলা এবং বালিগুলো ক্ষয় হয়ে বালিয়াড়ি তৈরি হতে আমরা দেখতে পাই। আমাদের আজকের ভিডিওর শেষ প্রশ্ন, হিমবাহ দ্বারা হিমবাহ দ্বারা গঠিত ভূমিরূপের নাম কি? মরেন, স্যান্ডিউন, ক্যানিয়ন, ডেল্টা। এই প্রশ্নটা অনেকবার রিপিট হচ্ছে, আশা করবো যে এই প্রশ্নটা সেম প্রশ্ন যেন টিআরবিটি এক্সামে আসে এবং তোমরা সঠিক উত্তরটি তথা যে উত্তরটি সঠিক হবে সেটা তোমরা আনসার করে দিতে পারো। চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে অবশ্যই জানাবে এবং আর কোন কোন টপিকের উপর তোমাদের ভিডিও লাগবে সেটাও আমাদের জানাবে। আর এছাড়া অবশ্যই শেয়ার করে আমাদের চ্যানেলটাকে একটু গ্রো করাতে তোমরা হাত বাটাবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ভবিষ্যতে আরও অন্যান্য ভালো ভালো ভিডিও আমরা নিয়ে আসবো। চল্লিশ নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে মরেন। হিমবাহ শিলা ও পাথর কেটে নিয়ে জমা করে মরেন তৈরি করে। ধন্যবাদ সবাইকে, তোমরা খুব ভালোভাবে প্রিপারেশনটা করো যাতে খুব ভালো নাম্বার একশো থেকে বেশি নাম্বার তোমরা পেতে পারো। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবে।